আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে চার থেকে চোদ্দ বছর, তাই না?
জি।
চোদ্দ বছর বলতে টিনেজ সাইজ পর্যন্ত আজকে বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো। আর এখানে এগুলো হচ্ছে সব কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ফেন্সি কালেকশন বাট কমফোর্টেবল। ভাইদের ড্রেসগুলো যেরকম ফিনিশিং প্রিমিয়াম পাচ্ছেন, ফেন্সি, তারপরে হচ্ছে প্রাইস রিজনেবল। এটা হচ্ছে সেট, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, বডিটা একটু হালকা উঁচু করে ধরুন ভাই, এই যে মানে এভাবেই বডিটা জাস্ট হালকা উঁচু বডিটা দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন।
জি,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা, সেট সাতশো টাকা।
এর সাতশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
জি, এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নিয়ে নয় বছর। ভিউয়ার্স, এই ড্রেস যেটা দেখালাম এটা কিন্তু আপনার যে কোনো শোরুমে চলে যান পনেরোশো প্লাস কিনতে হবে। সো এটা একটা কালার আছে। একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু লোডশেডিং চলছে, যা কালার দেখছেন সামনে থেকে কিন্তু কালারগুলো আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? একদম হালকা আলোতে কিন্তু আমরা ভিডিওটা করছি, সো আপনার সামনে থেকে কিন্তু এটা আরো বেশি পছন্দ করবেন। নায়রা কাট স্টাইল, এটা কালার একটাই, দুইটা কালার, আরেকটা আছে এইটা, এই যে নুট কালার, আর এটা হচ্ছে মিন্ট কালার।
জি, না দুইটা কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আটশো টাকা।
আটশো টাকা, কালার দুইটা।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা। দেখুন, এটা খুব সুন্দর একটা আলিয়া কাট ড্রেস, এটা গারারা মূলত। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং এটার সাথে আছে এরকম গারারা। গারারাটা কিন্তু ক্রেপ করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার চার চার থেকে নিয়ে আপনার এটা হবে চার থেকে নিয়ে আপনার দশ বছর।
এই জায়গাটা ধরেন, চার থেকে নিয়ে দশ বছর। ওকে, চার থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়ছে এটা ভাইয়া সাতশো টাকা।
প্রাইস পড়ছে আপনার সাতশো টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এই যে এটা হচ্ছে নায়রা। বডিটা একটু ভাই, যে এটা খুব সুন্দর করে বডিতে কাজ করা, জামার সাইডে নিচে কাজ হবে এবং নিচে কিন্তু র্যাফেল করা আছে। এটার সাথে হচ্ছে কি প্লাজো, ওড়না হবে, প্লাজো নিচে কিন্তু কাজ করা আছে।
প্লাজো আর ওড়না আছে।
এটার প্রাইস কত পড়ছে?
জি, এটা প্রাইস পড়ছে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। কালার একটাই, সাতশোতে পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এর মধ্যে কালার আছে দুইটা। এটা চকলেট কালার, খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা কিন্তু কোমরে কাজ করা আছে, কোটি স্টাইলে কাজ করা আছে এবং এটার সাথে হবে গারারা কি প্রিন্টের?
জি,
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের, sorry skirt palazzo প্রিন্টের মধ্যে, আর কোমরের বেলটা কিন্তু কাজ করা, সিমিলার কাজ হবে, সাথে ওড়না হবে।
skirt palazzo. জি, এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
প্রাইস কত ভাই এটা? সাতশো টাকা। চকলেট কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা, মাস্টার্ড গোল্ডেন আর কি।
সাতশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রকের মধ্যে, ঠিক আছে? এটা ফ্রকের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং এটার সাথে কি আছে?
সাথে আপনার প্লাজো।
আচ্ছা, ডিভাইডার সালোয়ার, গারারা স্টাইলে নিচ থেকে র্যাফেল করা আছে।
জি,
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। সাইজটা কত বল?
এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, আর এটা খুব সুন্দর করে কিন্তু বো করা, ঠিক আছে? এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট এটা চকলেট কালারের প্লাজো দিয়ে থাকছে, ভিতরে ইনার করা থাকবে। কাপড়টা খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। আর এখন যেহেতু গরম, সো গরমে খুবই আরামদায়ক ঈদ কালেকশন আছে এগুলো। এটার কালার হবে দুইটা, ক্রিমে চকলেট আর এটা হচ্ছে ক্রিমে মেরুন কালার কম্বিনেশন।
দুইটা কালার হবে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা,
সাইজ হবে আপনার পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর, বডিটা খুব চমৎকার করে কাজ করা আছে এবং এটার সাথে কি হবে?
সাথে একটা কালার।
গারারা, খুব সুন্দর কিন্তু। এই যেটা হচ্ছে গারারাটা, ঘের কিন্তু হিউজ আছে এবং এটা হচ্ছে আপনার জামাটা, বডিটা খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা হবে আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর। এটার প্রাইস কত পড়ছে?
আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া, বাট নায়রাটা কিন্তু আবার ডাবল লেয়ার করা, হ্যাঁ, বডিতেও কাজ করা থাকবে। এটার সাথে কি হবে? একদম লাক্স পিঙ্ক কালার, ভিতরে ইনার আছে, এটার সাথে স্কার্ট প্লাজো আছে।
আচ্ছা, প্লাজো হবে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে নিয়ে চোদ্দ বছর। দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে নশো টাকা।
নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, কালার দুইটা, পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
দুইটা কালার হবে এটার মধ্যে।
প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার।
জি,
সো এটা মূলত কোটি স্টাইলের গারারা, এটা কোটি হবে, ইনার আছে, কোটিটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু। আর এটার সাথে গারারাটা দেখুন, গারাটা সেলফ ওয়ার্ক আছে, যেটা টপসের কাপড়টা ওই যে সেলফ কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার এক হাজার টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে, আরেকটা রয়েছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে সিভিট কালার। কালারগুলো কিন্তু খুব ব্রাইট কালার, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। দামটা পড়ছে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা ভিউয়ার্স, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই যে এটা খুব সুন্দর করে মাঝখানটা কাজ করা, বডিতেও কাজ, অন্য হবে।
হাতা ওড়না দেওয়া আছে।
এটার সাথে কি স্কার্ট প্লাজো?
স্কার্ট স্কার্ট হবে এটা।
আচ্ছা স্কার্ট হবে, এটা কিন্তু সাইড এরকম ডিজাইন থাকবে, ঠিক আছে।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। জামাটা মাঝখানে ভাবে কাজ থাকবে আর স্কার্টের নিচে। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার কি দুইটা?
এটা একটাই কালার।
একটাই কালার, সিভিট কালার, আর এটা একটা কালার আছে। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা আবার আলাদা ডিজাইন, এটা কি গাউন আর কি, ভিতরে ইনার হবে।
ডিজাইন চেঞ্জ, এটা ফ্রক এটা। জি,
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ। দামটা পড়ছে
এটা প্রাইস পড়ছে আপনার নয়শো টাকা।
নশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার কালার দুইটা। এটা খুব সুন্দর একটা কালার দেখুন, এটা বাসন্তী কালার, ঘেরটা অনেক বেশি, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। আর কালার হবে দুইটা, বাসন্তী একটা, একটা হচ্ছে অরেঞ্জের মধ্যে।
দুইটা কালার হবে এটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও প্রাইস পড়ছে নয়শো টাকা। সাইজ হবে আপনার পাঁচ থেকে চোদ্দ।
নয়শো। পাঁচ থেকে চোদ্দ, দাম একই নয়শো।
জি,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা আবার ঘেরের মধ্যে, হিউজ ঘের, বডিতে এরকম কাজ করা থাকছে। এটার সাথেও আপনারা চুড়িদার আছে।
জি, এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
দাম কত পড়বে এটা ভাইয়া? সাতশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার। এটা আবার নিচটা হচ্ছে ক্রেপ করা, নিচটা ক্রেপ করা, একটু ধান ভাই যে নিচে ক্রেপ করা, বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে সাতশো টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর।
সাতশো টাকা। সাথে লেগিংস আছে, পাঁচ থেকে চোদ্দ বছর। সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কিডস পার্ক তিন বাই আটষট্টি লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।